নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি খাস্তা খাস্তা গরম গরম কচুরির সাথে একটা নিরামিষ ছোলার ডালের রেসিপি। কাসুরি মেথি দিয়ে এই ছোলার ডালের রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট হয়। কচুরির সাথে সন্ধ্যাবেলা কিংবা সকালে ব্রেকফাস্টে কিন্তু জমে যাবে। তা চলুন তাহলে আমি রেসিপিটা শুরু করি। এখানে আমি ছোট ছোট একটা আলুকে টুকরো করে নিয়েছি, সাথে দিয়েছি একটা কাঁকরোল, নিয়ে নিয়েছি এক বাটি ছোলার ডাল। এবার এটাকে আমি প্রেশারে দিয়ে 2 থেকে 3টে সিটি মেরে নেব। ছোলার ডালটা কিন্তু সম্পূর্ণ গলে গেলে চলবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন ঠিক এমনই হবে ছোলার ডালগুলো। একটা কড়াইতে তেল নিয়ে নিলাম, তার ভিতরে দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়ে দিলাম দুটো তেজপাতা আর সামান্য একটু হিং। হিং দিলে কিন্তু নিরামিষ ডালের কিন্তু টেস্টটা বেড়ে যায়। দিয়ে দিলাম সামান্য 1 স্পুন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু ভেজে নাড়াচাড়া করে এবার সেদ্ধ করে রাখা আলু ও ছোলার ডালগুলো এর ভিতরে ঢেলে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ ও সামান্য একটু স্বাদ আনার জন্য চিনি। দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। নামানোর আগে একটু কাসুরি মেথি ভেজে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। একটা বোল নিয়েছি, বোলের মধ্যেও দিয়ে দিলাম এক বাটি ময়দা, তার ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে বেশ ভালো করে লবণটা মাখিয়ে নিলাম। 3 থেকে 4 চামচ দিয়ে দিলাম রিফাইন অয়েল। অয়েলের মধ্যে একটু জল ঢেলে দিলাম। দিয়ে ভালো করে ময়দার সাথে এটাকে মিশিয়ে নেব। বেশ হাত দিয়ে মশকে মশকে মিশিয়ে নিতে হবে। নিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে দেব। আধ ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন ময়দা মাখাটা আমার ঠিক এমনই হবে, খুব নরমও না শক্তও না। এটাকে ভালো করে আমি আবার একটু মেখে নিলাম। এবার আমি এই ডোটাকে ছোট ছোট রুটির আকারে লেচি করে নেব। দেখুন এখানে আমি বেশ কয়েকটা লেচি করে নিয়েছি। এগুলো আবার একটা পাত্রে রেখে দিলাম। একটা ছোট বাটিতে আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতন কর্নফ্লাওয়ার আর 2 থেকে 3 চামচ মতন রিফাইন অয়েল। এটাকে আমি ফাটিয়ে এমন একটি অয়েল মতো তৈরি করে নেব।
দেখুন, আমি একটা লেচি নিয়ে নিলাম রুটি বেলায় পাটায়। এটাকে আমি বেলে বেশ খুব পাতলাও না খুব মোটাও না বানিয়ে নিলাম। এবার ওই মিশ্রণটিকে এর ওপরে বেশ দিয়ে দেবো এক চামচ মতন। দিয়ে একটু অয়েল ব্রাশ দিয়ে এটাকে ভালো করে ব্রাশ করে নেব। ছুরির সাহায্যে মাঝখান থেকে এটাকে আমি একটু কেটে নেব। নিয়ে এটাকে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোলের আকারে তৈরি করে নেব। দেখুন কিভাবে আমি এই রোলটা বানিয়ে নিচ্ছি। এবার পিছন দিক থেকে আমি এই মুখগুলো বেশ আটকে আটকে দেব যাতে খুলে না যায়। আর মুখের দিক থেকে আমি একটা ছুরির সাহায্যে এটাকে আমি কেটে নিলাম। দেখুন, এরকমভাবে আমি সবগুলো লেচি তৈরি করে নেব। আর মুখের কাছে একটু সামান্য রিফাইন অয়েল দিয়ে দিলাম, দিয়ে এটাকে পাশে রেখে দেব। দেখুন, আমি আর একটা রোল তৈরি করে দেখাচ্ছি। ছুরি দিয়ে কেটে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে রোলটা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি রোলটা কিভাবে বানাচ্ছি। এমন করে সব লেচিগুলোই আমি তৈরি করে নেব। দেখুন, ছোট ছোট মুখগুলো আমি এখানে ওই রকমভাবে বেলে নিয়েছি। এবার ওই একটা একটা লেচি নিয়ে আমি রুটির শেপে দেব। খুব জোরে প্রেস করলে হবে না, বেশ আস্তে আস্তে প্রেস করে এগুলো বেলতে হবে। এক একটা এরকমভাবে বেলে নেব আর তেলে দিয়ে দেব। বেশ তেলে দিয়ে দিয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ওপরে উপরে তেল তুলে তুলে দেবো, ভিতরে যাতে তেলটা প্রবেশ করে আর ভাজাটাও বেশ ভালো হয়। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে প্রথমেই নোটিফিকেশানটা আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। দেখুন, কথা বলতে বলতেই কিন্তু আমার কচুরিগুলো এখানে রেডি করা হয়ে গিয়েছে। খাস্তা খাস্তা গরম গরম কচুরির সাথে নিরামিষ কাসুরি মেথি দিয়ে ছোলার ডাল খেতে কিন্তু হেভি টেস্টি হবে। শিগগিরই আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন এমন খাস্তা কচুরির সাথে ছোলার ডালের ইউনিক একটা রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসছি একটা পরের রেসিপি নিয়ে।